চুরি করে পার পাওয়া যায়? হ্যাঁ, পার পাওয়া যায় কখনো কখনো। ধরুন যদি ষাটের উপরে বয়স হয়, হয়তো একটু মারধর করেই ছেড়ে দেবেন। যদি বলেন যে বাড়িতে স্ত্রী অসুস্থ, হয়তো একটু মারধর করে ছেড়ে দেবেন। ছেড়ে দেওয়ার পরে আবার যে চুরি করবেন কে জানে। এই করতে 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 সেঞ্চুরি করে ফেলেছেন। তেষট্টি বছরের বৃদ্ধ সেঞ্চুরি করে ফেলেছেন চুরিতে, তারপর পুলিশের জালে। এবং পুলিশের সামনে কবুল করছেন যে হ্যাঁ, তিনি একশোটি চুরি করেছেন। কে এই বৃদ্ধ, কিভাবে কতদিন ধরে চুরি করছেন? সববার যে ধরা সববার যে ধরা পড়েছেন তা তো নয়, বেশিরভাগ সময়ই তিনি হাওয়া হয়ে গেছেন চুরি করে। কিভাবে সম্ভব হলো? দেবাশিস রয়েছে সরাসরি আমার সঙ্গে, বলতে পারবে দেবাশিস?
দেখো, মূলত স্যামুয়েল বিশ্বাস দক্ষিণ উত্তর চব্বিশ পরগনার halisahar এর এই বাসিন্দা, যার কর্মক্ষেত্র ছিল কিন্তু কলকাতা howrah এবং উত্তর চব্বিশ পরগনার বেশ কয়েকটি থানায় এর নামে অভিযোগ ছিল। তবে মূলত যে কাজ করতো তা হচ্ছে গ্রামীণ howrah এবং কলকাতায় একাধিক জায়গায় বেশ কিছুদিন আগেও তার নামে কিন্তু কার্যত ত্রাস হয়ে উঠেছিল। গোয়েন্দা পুলিশের চোখে ধুলো দিয়ে তারা কিন্তু পরবর্তীকালে স্থান পরিবর্তন করে howrah গ্রামীণ জেলা এলাকাতে চলে আসে, সেখানে চুরি ছিনতাই শুরু করে। গত কয়েকদিন আগে প্রাক্তন এক পুলিশ কর্মীর ব্যাগ থেকে পনেরো হাজার টাকা ছিনতাই করে বা চুরি করে নিয়ে সে পালিয়ে যায়। সেই ঘটনা তদন্তে নেমেই কিন্তু এই স্যামুয়েলের খোঁজ পায় jagatballavpur থানার পুলিশ এবং তাকে খুঁজতে কিন্তু কার্যত জাল বেছানো হয়েছিল, সেই জালেই ধরা পড়ে যায়।
এই যে এই যে এই যে ক্লোজ সার্কিট ক্যামেরার ফুটেজ আমরা দেখছি দেবাশিস, এটা কবেকার, কখনকার?
এটা দেখো সাত তারিখের ঘটনা, যখন এই প্রাক্তন পুলিশ কর্মীর ব্যাগ থেকে টাকা চুরি করছিল স্যামুয়েল, সেই সময়কার ছবি। তার ব্যাংক থেকে টাকা তুলে এনে দুটি ব্যাগের ভিতরে একটি ছোট ব্যাগ সেখানে রাখা হয়েছিল, সেটিও কিন্তু নজর করেছিল স্যামুয়েল, কারণ তাকে ফলো করে করে সেখানে আসে এবং সে যখন একটি দোকানে ঢোকে, সেই দোকানে ঢোকার ফাঁকেই ভিতর দুটি ব্যাগের ভিতর থেকে একটি ছোট ব্যাগ অনায়াসে কয়েক সেকেন্ডে বার করে নিয়ে সে চম্পট দেয় এবং এই ঘটনার তদন্ত শুরু করে, সিসিটিভি ফুটেজ হাতে পায়, তারপরেই কিন্তু পুলিশ তদন্তে নেমে দেখা যায় এবং এই গ্রেপ্তারের পরে কিন্তু পুলিশ জানতে পারে গোটা জেলায়, howrah জেলায় সাত থেকে আটটা এমনকি দশটি থানাতে এর বিরুদ্ধে অভিযোগ রয়েছে। কলকাতা পুলিশের গোয়েন্দা বিভাগ যখন জানতে পারে এরকম এক ব্যক্তি গ্রেপ্তার হয়েছে, তারা jagatballavpur থানার পুলিশের সঙ্গে যোগাযোগ করেছে। তার কারণ দীর্ঘ কয়েক বছর ধরে তাকে তারা ধরতে পারছিলেন না। আর এই স্যামুয়েল কিসের অজুহাতে চুরি করতেন?
শেষমেশ ধরা পড়ে গেলেন, তবে তার আগে রীতিমতো সেঞ্চুরি হাঁকিয়েছেন।
তার স্ত্রী অসুস্থ।
একশোর উপরে চুরি, ধরা যখন পড়তেন, যদি মারধর খেতেন, তেষট্টি বছর বয়স, ছাড় পেয়ে যেতেন। কখনো কখনো অজুহাত দিতেন স্ত্রী অসুস্থ, উপায় নেই। তো ছাড় পেয়ে গেছেন, শেষমেশ আর ছাড় পেলেন না। প্রাক্তন পুলিশ কর্তার থেকেও টাকা হাওয়া করে দিয়েছেন, ছাড় আর পেলেন না। একশোর উপরে চুরি করে এবার পুলিশের জালে।
আমি ব্যাংকে আমার অ্যাকাউন্ট থেকে টাকা তুলবো বলে এসেছিলাম। আমি টাকাটা যথারীতি তুলে একটা ছোট ব্যাগের মধ্যে নিই, সেই ব্যাগটা আর একটা ব্যাগের মধ্যে পুরি পুরো আমার মোটর সাইকেল ছিল, সেই মোটর সাইকেলে ব্যাগটা রেখে আমি সঙ্গে সঙ্গে চলে যাই স্টেশন রোডে কানাইলাল সিটের দোকানে। বেরিয়ে মেয়েকে নিয়ে বাড়ি চলে গেছি। বাড়িতে গিয়ে দেখছি আমার ব্যাগটা আছে, ব্যাগের ভিতরে সেই ব্যাগটা নেই। দোকানে ঢুকে ফুটেজটা পেয়েই ওই ফুটেজটাই পেলাম। তারপরে আমি থানায় এলাম। আমি চাইছি টাকাটা যদি আমি ফেরত পাই আমার খুব উপকার হয়।
এখনো পর্যন্ত কতগুলি চুরি করেছে?
একশোর মতন তো করেছে স্যার।
একশো?
আপনার হ্যাঁ, তেল ফেল নিয়ে সব নিয়ে একশো মতন করেছে। কত পাবলিক মেরে মেরে ছেড়ে দিল। আজকে কিছু করতে পারিনি, ধরে ধরা পড়ে গেল। আমি ছিনতাই করি না স্যার, চুরি করি স্যার।